দেখো দেখো জেরি, চারদিকে কত খাবার।
আরে হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি। অনেকদিন পরে টেবিলে এত খাবার একসাথে দেখে খুবই ভালো লাগছে আমার। এত খাবার একসাথে দেখে তো আমি কিছুতেই লোভ সামলাতে পারছি না, কিছু খেয়ে নিবো। এত খাবার যেহেতু রাখা আছে, কিছু খাবার খেয়ে নেই, কিন্তু কি খাবো সেটা আগে ভালো করে দেখে নিতে হবে। যেটা সবচাইতে সুস্বাদু সেই খাবারটি দিয়ে আমি শুরু করবো আজকে খাওয়া। আরে কি ব্যাপার, চেনা চেনা মনে হচ্ছে এটি। আরে বাহ, এটা তো দেখছি meat box, chicken with noodles, এটা তো আমার ফেভারিট। ওয়াও, ডিস্টিং ডিস্টিং, কি যে ভালো লাগছে আমার কাছে। আজকে জম্পেশ একটি খাওয়া হবে। যাই, এত কথা না বলে আস্তে আস্তে গুটি গুটি পায়ে পায়ে সামনে আগাই। লবণের কোটাটা নিয়ে নেই। খাবারে যদি লবণ কম পড়ে তাহলে লবণ ছিটিয়ে নিতে হবে, কারণ বিল্লি এমনিতেই পাঞ্চে পাঞ্চে খাবার খায়, যা আমার মোটেই পছন্দ না। ওফ, সেই কতদিন বাদে খাবো আজকে চিকেন উইথ নুডলস, আমার ফেভারিট একটা ডিশ। সেই যে টম এনেছিল, আর বেটাকে খাবারটি কিন্তু দেখি নাই। আহ, খাবারের গন্ধে কেমন যেন মাতাল মাতাল লাগছে আমার। আহ, আর দেরি না করে এক্ষুনি খাওয়া শুরু করতে হবে। আগে কি খাবো, চিকেন নাকি নুডলস? না, আগে ছোট্ট একটি নুডলস এর বাইট দিয়ে খাবারের স্বাদটি আমাকে অনুবেক্ষণ করতে হবে। হ্যাঁ, তাহলে আগে নুডলস দিয়ে শুরু করি। এই যে, হুম, আসলে নুডলসের স্বাদটা একদম দুর্দান্ত। আহ, একটা নুডলস খেয়ে তো আমার পেট ভরে যাচ্ছে। আসলে নুডলসের স্বাদটা একদম এক্সট্রাঅর্ডিনারি। এমন নুডলসের স্বাদ মনে হয় যে সারা জীবন মুখে লেগে থাকবে। বিল্লিটা সবসময় এমন সুস্বাদু খাবার এনে চুপি চুপি একাই খেয়ে ফেলে, কখনো আমাকে দেয় না। আজকে তো আমি বিল্লিকে বাগে পেয়েছি, পুরো খাবারটা আজকে আমি একাই খেয়ে ফেলবো।
হ্যাঁ, কি বলছো, পুরো খাবার তুমি একাই খেয়ে নেবে? বিল্লির জন্য কিছু রাখবে না? এ বাবা, তাহলে আমিও যাই, আমিও খাবার খেয়ে নেই। আহ, স্যুপের সুগন্ধে আমি কেমন মাতাল হয়ে যাচ্ছি, না জানি এটি খেতে কত সুস্বাদু হবে। দেরি না করে এক্ষুনি খাবারের বাটিতে লাফ দিতে হবে। ইয়া পই পই করে চার পাঁচ ঘুরে ঘুরে সব খাবার খেয়ে নেব। আসলে অনেক সুস্বাদু স্যুপ। পুরো বাটি শেষ করে দিব আমি এক্ষুনি, আর দেরি সহ্য হচ্ছে না। একটু একটু করে না খেয়ে পুরো বাটি শেষ করে দিব এখন আমি। জেরি ঠিকই বলেছিল, বিল্লিটা সবসময় এমন সুস্বাদু খাবার বাসায় এনে একা একা চুরি করে খেয়ে ফেলে, কখনো আমাদেরকে খাবারের ভাগ দেয় না অথবা আমাদের জন্য একটুও রাখে না। আজকে পেয়েছি সুযোগ, আজকে সব খাবার আমি আর জেরি মিলে খেয়ে ফেলবো, তারপর দেখবো বিল্লি তুমি কি খাও।
পেটুক জেরি হলাম মুই, মোর কাজের মধ্যে দুইটা শুধু খাই আর শুই। ওহ, খাওয়াটা একদম বেশি হয়ে গিয়েছে, পুরো মিট বক্স খালি করে দিয়েছি একদম। সে কি নুডলসের অবশিষ্ট টুকরো এখনো মুখের মধ্যে লেগে আছে, এক্ষুনি এটিকে টেনে শেষ করে দিতে হবে।
ওফ, টেনে আর পাচ্ছি না। উম, মেজাজটা খারাপ লাগছে না, হাত দিয়ে ধরে খেয়ে নিতে হবে। নিয়াম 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 নিয়াম। উম, তাও ঢুকছে না, পেট একদম ভেতর থেকে ভরে গিয়েছে, কোনোভাবে খাবার আর ভেতরে ঢুকছে না। কি যে করি, আমার পেটুক স্বভাবটা আর গেল না।
খাবারগুলো ফেলে রেখে গেছি অনেকক্ষণ হলো, আর দেরি করা ঠিক হবে না, এক্ষুনি খেয়ে ফেলতে হবে গরমা গরম আমার ফেভারিট চিকেন নুডলস। আরে কি ব্যাপার, হায় হায়, সে কি জেরি আমার পুরো মিট বক্সটা খেয়ে নিল, এখন আমি কি খাবো? না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
উম, কোনোভাবে খাবারটি ভেতরে যাচ্ছে না।
আরো জোরে, আরো জোরে টানো, তাহলে যাবে। আরো জোরে, আরো জোরে।
কি ব্যাপার, টমের কথা শোনা যাচ্ছে? হায় হায়, সে কি টম চলে এসেছে?
ছি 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 জেরি, লজ্জা করছে না তোমার এভাবে আমার খাবার চুরি করে খেতে? তুমি কি করে পারলে এমন ছোট লোকের মতো আমার খাবারটা চুরি করে খেয়ে ফেলতে? এখন যে আমার খিদে পেয়েছে, আমি এখন কি খাবো বলো? রোজ রোজ তোমার এমন জ্বালাতন আমার আর ভালো লাগছে না জেরি।
এই যা, আজকে একদম হাতে নাতে ধরা পড়ে গিয়েছি, মুখের মধ্যে খাবার সহ, কোনোভাবে পালানোর সুযোগ নেই। বুঝেছি, কিছু একটা বাহানা দিয়ে এখান থেকে পালিয়ে যেতে হবে। হ্যালো টম, আসলে এখানে খাবারগুলো তুমি রেখেছিলে সেটি আমি কোনোভাবেই জানতাম না, তাহলে তো আমি তোমার খাবারে হাতই দিতাম না।
এই ধরনের বাহানা দেওয়ার কোনো মানেই হয় না। তুমি জেনে শুনে আমার খাবার খেয়ে এখন বাহানা দিচ্ছ এখানে। আজকে তোমার একদিন কি আমার একদিন, আজকে তোমাকে এর উচিত শিক্ষা দিয়েই ছাড়বো বলছি। বেয়াদব পেটুক নেংটি ইঁদুর কোথাকার, তোর সাহস কি করে হয় আমার মতো টমের খাবারে হাত দেওয়ার? আজকে তোকে মজা দেখাবো, আমার খাবারে হাত দেওয়ার পরিণাম কি ভয়ঙ্কর হতে পারে। বেয়াদব, তাকিয়ে দেখছিস কি?
ইয়ে না মানে বলছি টম, কোনোভাবে কি আজকে ক্ষমা করা যায় না এই ছোট্ট ইঁদুরটাকে?
কি বললি, ক্ষমা তোকে? হ্যাঁ ঠিক আছে, দাঁড়া, ক্ষমা করছি তোকে। এমন ক্ষমা করবো যেন সারা জীবন মনে থাকে তোর আজকে ক্ষমার কথা।
মানে কি টম, কি ক্ষমা সেটি? দেখো টম, সাবধানে, আমি কিন্তু ছোট্ট ইঁদুর, আমি কিন্তু কিছুই জানি না, শুধু আমি খাবার খেতে এসেছিলাম।
এই যে নাও, করে দিলাম তোমাকে ক্ষমা। এইবার ক্ষমার মতো ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো।
হাই হাই টম, তুমি কি করলে এটি? আমার মাথা ঘুরছে, হাই হাই, আমি কিছুই দেখতে পাচ্ছি না। এই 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 এই, আমার কি হচ্ছে, কি হচ্ছে মাম্মি? হ্যাঁ সে কি, আমি কোথায় এসেছি? আমি এখন কোথায়? হায় হায়, আমার পায়ের নিচে মাটি নেই। মাম্মি, কেউ আমাকে বাঁচাও। এই উফ, বিল্লিটা নিমিষে পেট থেকে সব খাবার বের করে দিল। কি ঘোড়াটা যে ঘুরলাম, আমার মাথা এখনো ঘুরছে। আজকের দিনটাই খারাপ গেল আমার। ধ্যাত, হিংসুটে বিল্লিটি সবসময় আমার সাথে খাবার নিয়ে এমন করে কেন যে ও আমার সাথে এমন? হ্যাঁ, খাবারের টুকরো দরকার নেই তোমার খাবার, তোমার খাবার তুমিই খাও।